প্রিয় দর্শক, বর্তমানে রয়েছে আমি রায়বাজারে। বিভিন্ন দোকানে বাজার বিভিন্ন রকম, এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতেছেন মুরগি কাটে দিচ্ছে, পরিষ্কার করতে দিতেছে।
হচ্ছে দেশি মুরগি। ভাই কত করে কেজি এটা আজকে? ছয়শো তিরিশ টাকা। এই দেখতেছেন ছয়শো তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে অরিজিনাল দেশি পাকিস্তানি কক। কত করে এটা? দুশো আশি। এই দেখতেছেন দুশো আশি টাকা। এই দেখতেছেন দেশি মুরগি হচ্ছে ছয়শো তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশির কারণে দাম বেশি একটু, ওই যে ছয়শো তিরিশ টাকা কেজি।
হচ্ছে দুশো টাকা পিস। এটা হচ্ছে মোটামুটি বড়, এই জন্য দাম একটু বেশি। এই যে এটা কিছুটা ছোট, এটা হচ্ছে দেড়শো টাকা পিস। বেশি না কি কক? কত করে এটা আজকে চলতেছে? এই দেখতেছেন এটা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি দেশি কক। এটা হচ্ছে রায়বাজারে অবস্থিত। এছাড়াও আরো রয়েছে বিভিন্ন
এই যে বিভিন্ন প্রকার মুরগি আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে খাসি মুরগি, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি এবং খেতে মোটামুটি মোটামুটি ভালো। এটা হচ্ছে লেয়ার মুরগি, এটা হচ্ছে লাল ডিম পারে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। অনেকে অনেক কিছু বলতে পারেন, এটা মুরগি খেতে মোটামুটি টেস্ট। এছাড়া আরও এক প্রকার লেয়ার মুরগি রয়েছে, এটা হচ্ছে লেয়ার মুরগি, এটা সাদা ডিম দেয়, এটা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। অন্য অন্যান্যখানে কম দামে হতে পারে, বেশি দামে হতে পারে। এছাড়া সোনালী মুরগি রয়েছে, এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা কেজি, কেজি দর এটা, যে পছন্দ মতো বেছে নেওয়া যায়। সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা কেজি এটা। এছাড়া বিভিন্ন প্রকার হাঁস রয়েছে, হাঁস হচ্ছে আটশো টাকা কেজি। এই যে দেশি হাঁসগুলো, এগুলা তবে দেশি হাঁস না, এটা চাষের হাঁস। আর এটা হচ্ছে সাদাটা যেটা, এটা বেলজিয়াম হাঁস, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। একটা হাঁস দুই কেজি বা দুই কেজির মতো হয়, বা আড়াই কেজি বা তিন কেজির মতো হয়। আর এই পাশে যে কালো হাঁস দুটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চায়না হাঁস, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি। এই যে এর পাশাপাশি রয়েছে ব্রয়লার মুরগি। অনেকে দাম কম বলে কম বলে আমরা হুড়মুড় করে সেখানে চলে যাই। হচ্ছে সেখানে গেলে একটা সমস্যার সম্মুখীন হয়, যেটা হচ্ছে ওজনে কম দেয়, এই জন্য দাম কম নিয়ে রাখে। এটা হচ্ছে দুশো টাকা কেজি এখানে, এই জন্য আমি নিয়মিত এখান থেকে বাজার করে থাকি। অন্যান্য ওখানে একশো আশি টাকা পাবেন, কিন্তু সেখানে ওজনে কম দেয়, সেটা কেউ চিন্তা করে না। এই যে হাঁস, এটা আটশো টাকা পিস প্রতি পিস। তবে যদি কেউ পরিষ্কার করে নেয় তো একটু দাম বেশি রাখতে পারে, তবে পরিচিত হলে কম রাখতে পারে। এটা হচ্ছে সোনালী মুরগি, তিনশো বিশ টাকা কেজি। এর পাশাপাশি আরও রয়েছে সোনালী মুরগি। এর পাশাপাশি রয়েছে আরও সোনালী মুরগি, এটা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। অন্যান্য দোকানে হচ্ছে তিনশো টাকার মতো চাইলে এক দোকানে, তিনশো দশ টাকা চাইলে এক দোকানে। এটা ঠিক করে দেয়, যেহেতু যদি কারো প্রয়োজন হয় আপনারা আসতে পারেন। এটা হচ্ছে রায়বাজারে অবস্থিত।
মানে সবগুলো মিলেই
গলা মাথা গিলা করে যায় সবগুলো মিলে একশো বিশ টাকা কেজি। আর শুধু গিলা করে যায় একশো আশি টাকা কেজি।
এই দেখতেছেন, সেহেতু যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। তো দর্শক, আজকে এখানে মতো সমাপ্ত করতেছি, পরে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।